শার্ট ফেরত দিলে আবার টাকা ফেরত,
জি জি, শার্ট ফেরত দিলে টাকা ফেরত নিতে পারবেন, টাকা ফেরত।
ব্যবসা ছেড়ে দিব, শার্ট ফেরত, টাকা ফেরত।
যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে ভয় পাচ্ছে বা রিস্ক মনে করতেছে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে বিক্রিত প্রোডাক্টস আমরা ফেরত নিয়ে টাকা ব্যাক দিচ্ছি। আমাদের কাছ থেকে প্রোডাক্টস নিয়ে আপনি মার্কেটিং করে ব্যবসা করতে পারবেন। মাত্র 2-4 হাজার টাকা বা 5,000 টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে পারবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডের বাইরে একটা সুতাও পাবেন না। আমরা কোনো কপি প্রোডাক্টস তৈরি করি না। দেখেন সেলাইগুলো কতটা প্রিমিয়াম করে দেওয়া আছে, পকেট আছে, পকেটের পাশে কিন্তু একটা লেবেল দেওয়া আছে, আমাদের হ্যান্ডটেক দেওয়া আছে, হ্যান্ডটেকে প্রাইস কোড দেওয়া আছে। আর আমাদের প্রত্যেকটা শার্টে কিন্তু আমাদের নিজস্ব লেবেল দেওয়া আছে ওয়াও লুক্স।
ব্যাক সাইড
এটা কিন্তু কালার চেঞ্জ হবে, রোদে গেলে বা কালার চেঞ্জ হবে, অনেক শাইনিং কাপড়।
দেখতে পাচ্ছেন।
ফেব্রিক্সের ভিতরে এগুলো আছে, এগুলো হচ্ছে চেকের ভিতরে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। আমাদের কলার কাটিং গুলাও কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া আছে। বাংলাদেশ থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন মিনিমাম 21 পিস অর্ডার করবেন, আর 7টা কালার ডিজাইনের করতে পারবেন। আর যারা শোরুমে আসবেন মিনিমাম 3 পিসও নিতে পারবেন। যারা দেশের বাইরে থেকে প্রোডাক্টস অর্ডার করবেন, দেশের বাইরে থেকে মিনিমাম অর্ডার 500 পিস, উপরে আপনি 10,000, 20,000, 50,000, 1-2 লাখ পিস পর্যন্ত আমাদের কাছে অর্ডার করতে পারবেন, জি নিতে পারবেন প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ গার্মেন্টস আইটেমের পাইকারি মার্কেট টংগী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় ওয়ালুক্সের ব্র্যান্ড শোরুম থেকে। আপনারা যারা সরাসরি একদম কারখানা মালিকের কাছ থেকে শার্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আসলে অনেকেই আপনার শার্ট তৈরি করেন, বাট ওনারা নিজেরা শার্ট তো তৈরি করেনি এবং 25টা কান্ট্রিতে প্রতি মাসে শার্ট পাঠাচ্ছেন। আপনি চাইলে 206টার যে কোনো কান্ট্রি থেকে আপনি শার্ট অর্ডার করলে আপনার গন্তব্যস্থলে ওনারা নিজ দায়িত্বে শার্ট পৌঁছায় দিবে। আজকে ডিটেলস কথা বলার চেষ্টা করবো ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনাদের ভাই দেখতে পাচ্ছি আপনার সব ভর্তি শার্টের কালেকশন। আপনি যেটা বললেন যে ভাই এগুলো জাস্ট টেইলর মুভি আমার কারখানায়, মানে হিউজ স্টক আছে, মানে লক্ষাধিক কালেকশন আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের জি জি লক্ষ লক্ষ পিস আমাদের গোডাউনে সবসময় স্টক থাকে।
রাইট, অনেকে 1500 পিস শার্ট দিয়ে ব্যবসা শুরু করে, আপনাদের কালারই 1500টা
জি, আমাদের 1500 কালার প্লাস কালার সবসময় অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে আমাদের display point.
অ্যাভেলেবেল থাকে, Display point.
জি
ওকে, আমি বিস্তারিত জানার পূর্বে আপনি নিজ মুখে একটু দোকানের নাম্বার এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টংগী, গাজীপুর। এটা উত্তর আবদুল্লাপুরের সাথে একবারে ফার্স্ট ফ্লোর 17 এবং 137 নম্বর শোরুম, এটা দ্বিতীয় তলা,
আচ্ছা, দোকান নাম্বার?
17 নম্বর দোকান।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দেবেন।
জি
আমরা ভিডিও বেশি লং করবো না, শর্ট টাইমে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখায় দিব। কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি, হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে একটা কালেকশন।
প্রিন্টের ভিতরে একটা কালেকশন।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে কটনের ভিতরে।
ওকে,
এগুলা কিন্তু 2025 সালের ঈদের কালেকশন, ঈদের জন্য এসেছে।
আচ্ছা আচ্ছা, এখন কথা হলো আপনার থেকে শার্ট নিয়ে কেউ যদি ব্যবসা করে, পরবর্তী ব্যবসা ছেড়ে দিলে টাকা দিবেন?
জি হ্যাঁ ভাইয়া, আমাদের এখানে যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে ভয় পাচ্ছে বা রিস্ক মনে করতেছে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে বিক্রিত প্রোডাক্টস আমরা ফেরত নিয়ে টাকা ব্যাক দিচ্ছি।
মানে শার্ট ফেরত দিলে আবার টাকা ফেরত,
জি জি, শার্ট ফেরত দিলে টাকা ফেরত নিতে পারবেন, টাকা ফেরত, জি।
ব্যবসা ছেড়ে দিব, শার্ট ফেরত, টাকা ফেরত। ওকে,
কিন্তু সেক্ষেত্রে শার্ট কেনার পরে 3 মাস চেষ্টা করতে হবে বিক্রি করার জন্য, যে বিক্রি না হলে আমরা ফেরত দিব।
চেষ্টা করতে হবে বিক্রি করার জন্য।
এটা বাংলাদেশে অন্য কোনো হোলসেল কোম্পানি কিন্তু এই সুযোগ দিচ্ছে না, শুধুমাত্র ওয়াও লুক্স দিচ্ছে।
রাইট, ওকে, এ দেখেন আরেকটা দেখাচ্ছি, অনেক সুন্দর কালেকশন, রাইট।
দেখতে পাচ্ছেন এটা প্রিন্টের ভিতরে, আর একবারে ইউনিক এসব ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের স্পেশালি কিছু ডিজাইন থাকে যেগুলো আমরা কিন্তু ডিসপ্লেতে শো করি না অথবা ভিডিওতে দেখাই না।
হুম হুম হুম
আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিলে কিন্তু সবসময় আপডেটগুলো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড। আর আমাদের প্রত্যেকটা শার্টে কিন্তু আমাদের নিজস্ব লেভেল দেওয়া আছে ওয়াও লুকসের।
হুম হুম ওয়াও লুকসের নিজস্ব লেভেল দেওয়া আছে,
আমাদের প্রত্যেকটা শার্টের বাটনগুলো প্লাস্টিক সিনাপ বাটন দেওয়া আছে, আমাদের হ্যান্ডটেক, এবং আমাদের প্যাকেটিং সিস্টেমটাও কিন্তু অনেক উন্নত মানের দেওয়া আছে।
রাইট। হুম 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 দেওয়া আছে, রাইট।
জি
দেখতে পাচ্ছেন, দেখেন আরেকটা শার্ট, এখানে অনেকগুলো ডিজাইন আছে, দ্রুত একটু জাস্ট দেখাই দিবেন আমাদেরকে কালারগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
উনি একটা পরে আছেন, দেখেন কতটা স্মার্ট লাগতেছে, একদম প্রিমিয়াম কালেকশন, দেখেন
জি জি, এটারই কালার একটা পরে আছি। জি জি, প্রিমিয়াম। আর আমাদের সাইজটাও কিন্তু অনেক মানে পাকা সাইজ।
পাকা সাইজ।
আমি এটা পরে আছি হচ্ছে এল সাইজ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এল সাইজের একটা।
হুম হুম হুম
আমাদের প্রত্যেকটা শার্টের সাইজ হচ্ছে 39, 41 এবং 43, এবং এটা প্লাস থাকবে, দেখতে পাচ্ছেন।
হুম হুম 43। হুম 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 দেখতে পাচ্ছেন খুবই নাইস।
আর আমাদের প্রত্যেকটা শার্টে কালার কোয়ালিটি 100% গ্যারান্টি, কারণ আমরা খুবই যত্ন সহকারে প্রোডাক্টসগুলো তৈরি করে থাকি, যেহেতু আমরা 7 বছর যাবৎ সুনামের সাথে শার্টের ব্যবসা করতেছি।
হুম করতেছেন, রাইট, দেখতে পাচ্ছেন। ওকে, এই দেখেন আরেকটা কালেকশন, খুবই চমৎকার।
এটা দেখতে পাচ্ছেন
ওকে, এই দেখেন
প্রিন্টের ভিতরে একটা। বাংলাদেশ থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন মিনিমাম 21 পিস অর্ডার করবেন, 7টা কালার ডিজাইনের করতে পারবেন। আর যারা শোরুমে আসবেন মিনিমাম 3 পিসও নিতে পারবেন শোরুমে, হ্যাঁ 3 পিসও নিতে পারবে।
3 পিস অর্ডার করে নিতে পারবেন।
আর আমাদের প্রত্যেকটা শার্টের দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা খুবই সুন্দরভাবে একবার ম্যাচিং করে দেওয়া আছে।
আচ্ছা, রাইট। এখন কথা হবে বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে অর্ডার করলে আপনি পৌঁছায় দিবেন,
জি, পৌঁছায় দিব, আমরা ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি।
মানে বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে অর্ডার করুক একদম বাসায় পৌঁছায় দিবেন।
জি, বাসায় পৌঁছায় দিব, একদম বাসা অফিস যে কোনো অ্যাড্রেসে আমরা পৌঁছায় দিব, কারণ আমাদের এটার সব ধরনের ডকুমেন্টস কাগজ কিন্তু আমাদের নিজস্বভাবে আছে।
রাইট,
আমাদের দুইটা ফ্যাক্টরি কিন্তু নিজস্ব, একটা হচ্ছে মিরপুর শুধুমাত্র এক্সপোর্টের জন্য, যারা দেশের বাইরে থেকে অর্ডার করে তাদের জন্য, আর টঙ্গীতে আমাদের যে ফ্যাক্টরিটা এটা হচ্ছে লোকাল, শুধু বাংলাদেশের জন্য। বাংলাদেশের জন্য যারা দেশের বাইরে থেকে প্রোডাক্টস অর্ডার করবেন, আপনাদের আত্মীয় স্বজন বা আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে।
রাইট,
তারপর আপনি অর্ডার করবেন, দেখে শুনে আপনার সবকিছু ভালো লাগলে আপনি অর্ডার করবেন। দেশের বাইরে থেকে মিনিমাম অর্ডার 500 পিস, উপরে আপনি 10,000, 20,000, 50,000, 1-2 লাখ পিস পর্যন্ত আমাদের কাছে অর্ডার করতে পারবেন, জি নিতে পারবেন প্রোডাক্টস।
500 পিস নিতে পারবেন অর্ডার। এই দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে। আর এগুলোর ভিতরে কিন্তু আমাদের শত শত কালার ডিজাইন, প্রতি সপ্তাহে কিন্তু আমাদের 200 কালার ডিজাইন কিন্তু আপডেট হয়।
আপডেট, রাইট।
হ্যাঁ, আপডেট হয় এগুলো দেখতে। আর আমাদের ফেব্রিক্স কোয়ালিটি গুণগত মান কিন্তু খুবই ভালো। কোনো শার্টের কালার যদি রং কর যায় 10টা শার্ট কিন্তু পুরস্কার দেওয়া হবে, 10টা শার্ট দেওয়া হবে।
একটা শার্টের কালার গেলে 10টা শার্ট ফেরত,
জি, আমাদের মানে গ্যারান্টি একদম প্রোডাক্টসে, এবং আমরা মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি, যেটা প্রোডাক্ট বিক্রি না হলে ফেরত নিয়ে আমরা টাকা ব্যাক দিব। এটা কিন্তু বাংলাদেশে টাকা ফেরত, শার্টগুলা ফেরত দিয়ে আপনি টাকা ফেরত নিয়ে যাবেন।
শার্ট বিক্রি করতে না পারলে টাকা ফেরত। ওকে, মিনিমাম 3 মাস আপনাকে ট্রাই করতে হবে।
জি জি, মিনিমাম 3 মাস ট্রাই করতে হবে বিক্রি করার জন্য। এই যে বল পেনটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে 9টা কালার আছে অ্যাভেলেবেল, 9টা কালার আছে। এই যে 9টা কালারের ভিতরে আমি যদি কয়টা কালার যদি দেখিয়ে দিই, এটা অনেক ভাইরাল একটা প্রোডাক্টস, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। আমাদের কলার কাটিং গুলাও কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া আছে।
এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে একটা, জি এটা হচ্ছে হ্যাঁ ব্ল্যাক এবং রেড কালার, জি দেখতে পাচ্ছেন।
এই দেখতে পাচ্ছেন, এটা হলো আকাশি কালার, এটা হলো black colour, red colour, fine. আচ্ছা হ্যাঁ, এরপরে আসলে কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ প্রিন্টের ভিতরে এই যে কালেকশনগুলো আমি যদি সবগুলো যদি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম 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 দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে 3D-র ভিতরে একটি কালার আমাদের কাছে, এবং প্রিমিয়াম কোয়ালিটির যে পপকর্ন কাপড় বা এগুলোর ভিতরে আরো অনেক আইটেম আছে আমাদের কাছে।
ওকে,
ওটা নক দিলে আমাদের এই হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, নক দিলে সব সময় আপডেট কিন্তু পেয়ে যাবে।
যোগাযোগ করে নিতে পারবেন। রাইট,
দেখতে পাচ্ছেন এক কালারের ভিতরে সাকুরার ভিতরে, এটা হচ্ছে কাতুয়া।
কাতুয়া।
হ্যাঁ কাতুয়ার ভিতরে,
আপনার প্রাইস বলছেন না, প্রাইস কি অনেক কম?
হ্যাঁ ভাই যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি বা আমরা মাদার হোলসেল, আমাদের প্রাইসটা অবশ্যই জি রিজনেবল প্রাইস আছে, আমাদের রিজনেবল প্রাইস থেকেই শুরু।
আপনাদের প্রাইস অনেক রিজনেবল। এই দেখতে পাচ্ছেন। হুম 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 কাতুয়ার ভিতরে।
এটা হচ্ছে কাতুয়ার ভিতরে, কাতুয়ার এখানে দেখেন কাতুয়ার ভিতরে আমাদের যে ডিজাইনগুলো দেওয়া আছে অনেক সুন্দর, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন দেওয়া আছে।
হুম
এখানে বারটেক মারা আছে, এগুলোর ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কাতুয়া, এটা হচ্ছে সাকুরা ফেব্রিক্সের ভিতরে।
হুম হুম হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু কালার চেঞ্জ হবে রোদে গেলে বা কালার চেঞ্জ হবে, অনেক শাইনিং কাপড় ফেব্রিক্সের ভিতরে এগুলোও আছে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে চেকের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটির ভিতরে আমাদের কাছে আছে।
হুম হুম ওকে,
এটা হচ্ছে চেকের ভিতরে একটি কালেকশন। এগুলা যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেটের ভিতরে, ম্যাগনেট কাপড়ের ভিতরে।
ম্যাগনেট প্রিন্ট
আর প্রত্যেকটা শার্টের সেলাই সুইং কিন্তু খুবই উন্নত মানের, সবকিছু আমাদের নিজস্ব ব্র্যান্ডে। ওয়াও লুকসের ভিতরে আপনি একটা পিস শার্টও পাবেন না অন্য কোনো কোম্পানির, যদি পান 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমাদের নিজস্ব ব্র্যান্ডের বাইরে একটা সুতাও পাবেন না। আমরা কোনো কপি প্রোডাক্টস তৈরি করি না, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
সেল করেন, রাইট,
আমরা সরকারিভাবে ভ্যাট কর খাজনা সবই দিয়ে কিন্তু আমরা ব্যবসা করতেছি একবারে লিগ্যাল ভাবে।
ব্যবসা করতেছেন। ওকে, এই দেখতে,
আমাদের কাছে কোনো কপি প্রোডাক্টস পাবেন না। অনলাইনে সার্চ দিবেন, গুগল হোক বা আর যারা আছেন ওয়েবসাইটে অর্ডার করবেন, আমাদের ওয়েবসাইটে গিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন ওয়াও লুকসের পেজে গিয়ে।
রাইট, এই দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক ডিজাইন কালেকশন দেখালাম। ওকে
এটা দেখতে পাচ্ছেন।
ওকে, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ এটা হচ্ছে ম্যাগনেটের ভিতরে একটি কালার।
ওকে, ম্যাগনেট ফেব্রিক্সের মধ্যে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, আসলে সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
ফাইন, আমরা সলিড কিছু কালেকশন দেখবো, সলিড কালেকশন।
হ্যাঁ সলিডের ভিতরে কিছু কালেকশন দেখে দিব।
তো এরপর আপনাদেরকে দেখাচ্ছি হলো সলিড সাকুরা ফেব্রিক্স দেখতে পাচ্ছেন।
সাকুরা ফেব্রিক্সের, হ্যাঁ সলিডের ভিতরে সাকুরা ফেব্রিক্সের দেখেন সেলাইগুলো কতটা প্রিমিয়াম করে দেওয়া আছে। পকেট আছে, পকেটের পাশে কিন্তু একটা লেবেল দেওয়া আছে, আমাদের হ্যান্ডটেক দেওয়া আছে, হ্যান্ডটেকে প্রাইস কোড দেওয়া আছে। এবং দেশের বাইরে যারা নিতে চাচ্ছেন প্রোডাক্টস, তারা কিন্তু আমাদের রেডি প্রোডাক্টস নিলেও কোথাও আটকাবে না, কারণ আমাদের নিজস্ব ব্র্যান্ড, যার জন্য আপনার কোথাও কোনো রিস্ক নাই, কোনো ঝামেলা নাই।
রিস্ক নেই, রাইট। ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আমাদের কাছে মিনিমাম 21 পিস, উপরে 100, 200, 500 পিস যাই হোক অর্ডার করতে পারবেন।
21 পিস অর্ডার করতে হবে,
এবং আমাদের কাছ থেকে প্রোডাক্টস নিয়ে আপনি মার্কেটিং করে ব্যবসা করতে পারবেন।
দেখতে পাচ্ছেন, ব্যবসা করতে পারবেন।
মাত্র 2-4 হাজার টাকা বা 5 হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে পারবেন।
হুম হুম হুম
আপনি ব্যবসা ছেড়ে দিলে আমাদের প্রোডাক্টস ফেরত দিবেন, টাকা ব্যাক নেবেন।
টাকা ব্যাক নেবেন, রাইট। এই দেখতে পাচ্ছেন অক্সফোর্ডের ভিতরে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে অক্সফোর্ডের ভিতরে।
খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলার ভিতরে আমাদের কালার আছে হচ্ছে প্রায় 40টার মতো কালার আছে অ্যাভেলেবেল, 40টা কালার অক্সফোর্ডের ভিতরে
ওকে, মোটামুটি এখানে অনেকগুলো কালার আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কালারগুলো দেখে অর্ডার করে দিন।
দেখে নিতে পারবেন। জি
আচ্ছা, এরপরে অক্সফোর্ড ফেব্রিক্স কোনগুলো? এগুলাই।
হ্যাঁ, এগুলাই অক্সফোর্ড ফেব্রিক্স, সাকুরা ফেব্রিক্স।
আচ্ছা, আর আগেরগুলো ছিল সাকুরা ফেব্রিক্স। ওকে, তো ঠিক আছে, অনেক কালেকশন দেখলাম ভাই, আসলে ভিডিও বেশি লং করলে মানুষ বিরক্ত হয়ে যায়।
জি জি অবশ্যই,
সর্বশেষ যেটা বলা সেটা হলো আপনি এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন, বাংলাদেশের নয় বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
জি যে কোনো প্রান্ত থেকে
সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন 21 পিস অর্ডার করতে হবে, আর দেশের বাইরে ক্ষেত্রে 500 পিস, সরাসরি আসলে 3 পিসও নিতে পারবেন।
মিনিমাম 500। জি জি, 3 পিছনে।
তো ঠিক আছে, যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টার্মিনালে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।